হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে Giant Attack দিব টাউন হল 6-7 কিভাবে Giant Attack দিতে হয় তা শিখতে পারবেন। Let's go, start করে দেই। নেটওয়ার্কের সমস্যা দেখা দিতেছে, বাট সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। ওকে, ঠিক হয়ে গেছে। আর নাও আমরা অ্যাটাক করে দেব। প্রথমে আমরা ক্ল্যানটা চেক করে নেব একটা Giant দিয়ে। ক্ল্যান থেকে বেরিয়ে আসলো বেবি ড্রাগন এবং একটা উইজার্ড এবং একটা আর্চার। দেখা যাক, এদেরকে মেরে দেবো এখানেই। এখানে কিং ছেড়ে দেবো, কিংকে মারতে থাকবে ওরা এবং আমরা উইজার্ড দিয়ে এদেরকে মেরে দেবো। বাট দৌড় দিব তো, দৌড় দিলে সমস্যা, দৌড় দিলেই তো সমস্যা ভাই। কিংয়ের সাথে সাথে দৌড় পারতে পারতে যাইবো, তাও মারতে পারবে, সমস্যা না, সময় লাগবে একটু বেশি। ভাই ভুল করে ফেলাইছি, কিং না ফেলে কিংয়ের সাথে দৌড় পারতে পারতে যাইতেছে। কিং মরছে, এখন পিছন হয়েছে। কিং না সেরে একটা Giant ছাড়লে বা খালি আর্চার ছাড়লে, এখন এই পাশ দিয়ে অ্যাটাক দিয়ে দিই, কারণ যেহেতু অ্যাটাক শুরু করে দিছি এই পাশ দিয়ে অ্যাটাক দিয়ে দিই, এই পাশ দিয়ে Giant সবগুলো ছেড়ে দেই। হিল স্পেল আছে, হিল স্পেলও ছেড়ে দিতে পারবো। উইজার্ড ছেড়ে দেয় পিছন দিয়ে, উইজার্ড ক্লিয়ার করবে। এটা হিল স্পেল পাঠিয়ে দেই, হিল স্পেল পাঠিয়ে দেই যাতে না মরে। ওকে, হিল স্পেল ঠিক মতো পড়েছে। কতগুলো Giant এদিকে যাইতেছে, কতগুলো জায়গা ওইদিকে যাইতেছে, বাট সমস্যা নাই, পুলিশটা আসবে ইনশাল্লাহ। ইয়েস, একটা হিল স্পেল এই জায়গায় ফালিয়ে দিলাম, আর একটা হিল স্পেল এই পাশে ফালিয়ে দিলেই হয়ে যাবে। এখন জাস্ট ক্লিন আপ করার জন্য ট্রুপস দিয়ে ক্লিন আপ করতে হবে জাস্ট। ওকে, Giant Attack করার সময় সবসময় আগে টার্গেট করতে হবে ক্যাননকে, কারণ ক্যাননই সবচাইতে বেশি ড্যামেজ দেয় জায়ান্টকে। ক্যানন।